হারুনের বাবা ভুয়া মুক্তিযোদ্ধা, বাবার চাচা ছিলেন রাজাকার। এদিকে দল নিয়ে রাজনীতিতে আসছেন শিক্ষার্থীরা, সিদ্ধান্ত এক মাসের মধ্যেই। জানাবো মোদীকে ডক্টর ইউনূসের ফোন হলো যে কথা। এবং সর্বশেষ জানাবো আয়না ঘর আমার সৃষ্টি না, আদালতের সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হারুনের বাবা ভুয়া মুক্তিযোদ্ধা, বাবার চাচা ছিলেন রাজাকার। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বাবা আব্দুল হাশেম ভুয়া মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার ও ঘাগড়া ইউনিয়ন পরিষদের বর্তমান কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কুরবান আলী। তিনি বলেন, হারুনের বাবা আব্দুল হাশেমের নাম যখন মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তখন ইউনিয়ন কমান্ডার ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক। ওনার মাধ্যমে কিভাবে হয়েছে এটা উনি বলতে পারবেন। হারুনের বাবা আব্দুল হাশেম মুক্তিযুদ্ধে অংশ নেননি। 2010 সালে মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচিত কমান্ডার ছিলেন রফিকুল আলম রতন। তখন আমি ডেপুটি কমান্ডার। আমরা তখন হারুনের বাবার বিষয়ে জোরালো প্রতিবাদ ও লিখিত আকারেও জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। আব্দুল হাশেম কিভাবে কি করে মুক্তিযোদ্ধা হয়েছেন তা আমরা বলতে পারি না। ঘাগড়া ইউনিয়নে মুক্তিযোদ্ধাদের তালিকায় হারুনের বাবা সহ বর্তমানে 25 জনের নাম রয়েছে। বীর মুক্তিযোদ্ধা কোরবান আলী আরো বলেন, হারুনুর রশিদের বাবা চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা কিশোরগঞ্জের রাজাকার বাহিনীর নেতা ছিলেন। মুক্তিযুদ্ধ শেষে দেশে এসে আমরাই ওনাকে গুলি করে মেরেছি। মুক্তিযুদ্ধের 15 থেকে 20 বছর পরেও দেখেছি হারুনের বাবা আব্দুল হাশেমের আর্থিক অবস্থা ভালো ছিল না, এত অসহায় সম্পদ ছিল না। এটা আরো ভালো বলতে পারবে তাদের গ্রাম হোসেনপুরের মানুষ। হাওড়ে যে প্রেসিডেন্ট রিসোর্ট 30 একর জমির ওপর করেছে, সেখানেও মানুষ জমি দখল করেছে, এটাও বাস্তব, যোগ করেন কোরবান আলী। ঘাগড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুখলেসুর রহমান ভুইয়া জাগো নিউজকে বলেন, হারুনুর রশিদের এক ভাই চিকিৎসক, এক ভাই সাব ইন্সপেক্টর এবং আরেক ভাই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরি করেন। সরকারি চাকরি করে এত বড় রিসোর্ট করা সম্ভব না, সরকারি চাকরির টাকা দিয়ে ফ্যামিলি চালানোই তো কঠিন। মোহাম্মদ হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। হারুনুর রশিদের এক ভাই চিকিৎসক, এক ভাই সাব ইন্সপেক্টর এবং আরেক ভাই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরি করেন। সরকারি চাকরি করে এত বড় রিসোর্ট করা সম্ভব না, সরকারি চাকরির টাকা দিয়ে ফ্যামিলি চালানোই তো কঠিন। মোহাম্মদ হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম ও মা জহুরা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স, অনার্স মাস্টার্স ও জাবি থেকে LLB সম্পন্ন করেন হারুন। হারুনুর রশিদ মুক্তিযোদ্ধা কোটায় 1996 সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে পুলিশে চাকরি পান। 2001 সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দেয়। পরে 1/11-এর সময় হারুনের চাকরি স্থায়ী হয়। 2014 সালের 24 আগস্ট গাজীপুর জেলায় পুলিশ সুপার হিসেবে যোগদান করেন তিনি। 2016 সালে ভূষিত হন BPM পদকে। এর আগে দুবার PPM পদক লাভ করেন তিনি। 2022 সালের ১১ মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব ধনঞ্জয় কুমার দাস সই করা এক প্রজ্ঞাপনে হারুনুর রশিদকে ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হয়। একই বছরের ১২ জুন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি ডিবি প্রধান হিসেবে নিযুক্ত করা হয় তাকে। এর আগে হারুনুর রশিদ তেজগাঁও বিভাগের উপকমিশনার ডিসি ও অতিরিক্ত উপকমিশনার এডিসি হিসেবে কাজ করেন। চলতি বছরের ৩১ জুলাই তাকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনারের ক্রাইম অ্যান্ড অপারেশনস দায়িত্ব দেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন হারুনুর রশিদ। ওই সমন্বয়কদের মধ্যে তিনজনকে ধরে নেওয়া হয়। হাসপাতাল থেকে তাদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ও ভিডিও ফেসবুকে পোস্ট করেছিলেন হারুনুর রশিদ। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনার পাশাপাশি হাইকোর্টে উষ্মা প্রকাশ করেন। দল নিয়ে রাজনীতিতে আসছেন শিক্ষার্থীরা, সিদ্ধান্ত এক মাসের মধ্যেই। প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের চিন্তা ভাবনা করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এই ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত একাধিক শিক্ষার্থীর সঙ্গে কথা বলে এমনটাই জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। কারণ ১৫ বছরে ১৭ কোটি মানুষকে লোহার খাঁচার মধ্যে রেখে শক্ত হাতে দমন পীড়ন করেছেন শেখ হাসিনা। গত ১৫ বছরের এমন পুনরাবৃত্তি চান না আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় ৩০ জনের সঙ্গে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থীর রাজনৈতিক দলের নেতা সহ বিশ্লেষকরা বলেছেন, আন্দোলনের সময় ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একাধিক নেতাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে ছিলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার। সরকার পতন প্রসঙ্গে বাকের মজুমদার রয়টার্সকে জানান, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাকে অন্যায়ভাবে আটক করেছে এবং মারধর করেছে। মুক্ত হয়ে চিকিৎসা নেওয়ার সময় তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেন, হাসিনাকে এবার যেতে হবে। বেসরকারি ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ২২ বছর বয়সী সমন্বয়কারী নাইম আবেদিন বলেন, সেই সপ্তাহে পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে যাওয়া সহিংসতা বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রাস্তায় নামতে বাধ্য করে। বাইদের জন্য রাস্তায় নেমে আসা তখন আমাদের দায়িত্ব ছিল। তিনি বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাস্তায় নেমে আসার টার্নিং পয়েন্টের মতো একটা বিষয় ছিল। অপ্রত্যাশিতভাবে অনেক অভিভাবকও সে সময় আন্দোলনে যোগ দিয়েছিলেন। সেই সপ্তাহের শেষের দিকে অন্তত ১১৪ জন নিহত হয়েছিলেন, আরও কয়েকশো আহত হয়েছিল। তখন ক্র্যাক ডাউনের মাত্রা আওয়ামী লীগের উচ্চবিত্তদের হতবাক করেছিল। মূলত জুন মাসে সরকারি চাকরিতে কোটা সংস্কার বা কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে রাস্তায় নামেন শিক্ষার্থীরা। এই আন্দোলনে শুরু হয় সরকারি দল ও আইন শৃঙ্খলা বাহিনীর দমন পীড়ন। পরে তার সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। সর্বশেষ ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা, যার মধ্য দিয়ে আওয়ামী লীগের ১৬ বছরের শাসনের অবসান ঘটে।
এর কয়েকদিনের মাথায় ছাত্র জনতা চাওয়ার মুখে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা হন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক রয়েছেন। এরপর থেকেই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। এই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা ওই দাবি প্রত্যাখ্যান করেছেন। আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আওয়ামী লীগ ও বিএনপি থেকে যে দাবি জানানো হচ্ছে তা অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না। আন্দোলনে মুখ্য ভূমিকায় থাকা মাহফুজ আলম নামের এক শিক্ষার্থী রয়টার্সকে বলেন, দুই রাজনৈতিক দলের উপর দেশের মানুষ ক্লান্ত, বিরক্ত, আমাদের উপর তাদের আস্থা রয়েছে। এজন্য নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করেছেন শিক্ষার্থীরা। এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের আগে সাধারণ ভোটারদের সঙ্গে নিয়ে আলাপ আলোচনা করতে চান তারা। আরেক সমন্বয়ক তাহমিদ চৌধুরী বলেন, নতুন রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা রয়েছে। এর মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা ও মত প্রকাশের স্বাধীনতা। ছাত্ররা নতুন দল গঠন প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রাজনৈতিক ধারা পরিবর্তন হবে, কেননা এতদিন এই রাজনীতি থেকে তরুণদের বাদ রাখা হতো, তবে ছাত্রদের সঙ্গে এ বিষয়ে কথা হয়নি। ক্ষুদ্র ঋণ ইস্যুতে বিশ্বে বেশ আলোচিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একজন অর্থনীতিবিদ, তার থিওরি কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশে অর্থনীতিতে পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে। তবে যিনি যা চান তা bangladesh এ করতে পারবেন কিনা তা নিয়েও বেশ সংশয় রয়েছে। নতুন অন্তর্বর্তী সরকার সাংবিধানিক আইন মেনে হয়নি বলে রয়টার্সকে জানিয়েছেন সংবিধান বিশেষজ্ঞ শহীদ মালিক। তিনি বলেন, আইনগত ও রাজনৈতিকভাবে আমরা এখন অজানা নদীতে এসে পড়েছি। এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কেমন হবে তাও বলা যাচ্ছে না, কেননা এই সরকার আইন মেনে হয়নি। শিক্ষার্থীদের আন্দোলনের সহিংসতায় bangladesh এ অন্তত ৩০০ মানুষ মারা যান বলে উল্লেখ করেছেন রয়টার্স। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর সবচেয়ে বেশি নিহতের ঘটনা এটি। মোদীকে ডক্টর ইউনূসের ফোন হলো যে কথা। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিলেন bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মোদীকে bangladesh এর হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন। মোদী জানিয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা ছাড়াও bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তাদের দুজনের মধ্যে কথা হয়েছে। এক্সে মোদী লিখেছেন, bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কাছ থেকে ফোন পেয়েছি। বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। আমি একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী bangladesh এর প্রতি ভারতের সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করেছি। তিনি আমাকে bangladesh এর হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা, নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন। গত ৫ আগস্ট ছাত্র ও জনতার রোষের মুখে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তী সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এরপর ৮ আগস্ট প্রফেসর ইউনূসকে প্রধান করে bangladesh অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ওই দিনই প্রফেসর ইউনূসকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক পোস্টে প্রধান উপদেষ্টা ইউনূসের উদ্দেশ্যে মোদী বলেন, নতুন দায়িত্ব গ্রহণ করা প্রফেসর ইউনূসের প্রতি আমার শুভেচ্ছা। আমরা আশা করি স্থিতিশীলতা ফিরবে, হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত হবে। তিনি আরো বলেন, ভারত bangladesh এর সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি উভয় দেশের নাগরিকের শান্তি, নিরাপত্তা, উন্নয়নের আকাঙ্ক্ষার প্রতি বদ্ধপরিকর।
আয়নাঘর আমার সৃষ্টি না, আদালতে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল। বহুল আলোচিত আয়নাঘর আমার সৃষ্টি না, গত ৮ দিন ধরে আমি আয়নাঘরে ছিলাম, আমি নির্দোষ। আজ শুক্রবার নিউ মার্কেট থানায় দায়ের করা একটি হত্যা মামলায় রিমান্ড শুনানির সময় সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি পাওয়া আলোচিত মেজর জেনারেল জিয়াউল আহসান একথা বলেন। নিউ মার্কেট থানায় দায়ের করা হকার শাহজাহান আলী হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে আজ আদালতে হাজির করা হয় মেজর জেনারেল জিয়াউল আহসানকে। তাকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে নিউ মার্কেট থানা পুলিশ। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতের রিমান্ড শুনানির সময় জিয়াউল আহসান কিছু বলতে চান। আদালত অনুমতি দেওয়ার পর তিনি বলেন, গত ৭ আগস্ট আমাকে তুলে নেওয়া হয়। আমি ৮ দিন ধরে আয়নাঘরে ছিলাম। আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ। উল্লেখ্য, bangladesh এর প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ৩০ বন্দী রাখার সক্ষমতা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।